Welcome to my channel. Class নাইনের রেজিস্ট্রেশন প্রক্রিয়া অফলাইনের পরিবর্তে অনলাইনে করা হয়েছে। প্রত্যেক বিদ্যালয়গুলিকে এবার থেকে অনলাইনে নাইনের রেজিস্ট্রেশন করতে হবে। কিভাবে অনলাইনে রেজিস্ট্রেশন করবেন? অনলাইনে রেজিস্ট্রেশন করার জন্য প্রথমেই গুগল বা ক্রোম ব্রাউজার থেকে W B B S E data dot com এই ওয়েবসাইটে চলে যেতে হবে। এই ওয়েবসাইটে যাওয়ার লিঙ্ক আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে সরাসরি পৌঁছে যেতে পারবেন। এবার এই লিঙ্কে ক্লিক করলেই আপনাদের এমন একটি পেজ খুলে যাবে, স্টুডেন্ট রেজিস্ট্রেশন, এটিতে ক্লিক করতে হবে। এরপরে আপনারা এই লগ ইন অপশানটি পেয়ে যাবেন, এই লগ ইন অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করলেই এখানে স্কুল ইন্ডেক্স, এই স্কুল ইন্ডেক্স নম্বরটি এখানে বসাতে হবে। কোথায় পাবেন স্কুল ইন্ডেক্স? আপনাদের বিদ্যালয়ের যে মধ্যশিক্ষা পর্ষদের যে ইন্ডেক্স নম্বরটি রয়েছে সেই ইন্ডেক্স নম্বরটি এখানে বসাতে হবে। এই ইন্ডেক্স নম্বরটি এমন হয়, এই ইন্ডেক্স নম্বরটি প্রথমে একটি ক্যাপিটাল লেটার থাকে, এরপরে একটি সংখ্যা দিয়ে একটি স্পেশাল ক্যারেক্টার বা হাইফেন থাকে, এরপরে আরও তিনটি সংখ্যা থাকে। কিন্তু এখানে বসানোর সময় কখনোই কিন্তু ওই স্পেশাল ক্যারেক্টার বসানো যাবে না। অর্থাৎ যেমন ক্যাপিটাল একটি সংখ্যা থাকে, সেই ক্যাপিটাল সংখ্যাটি বসাতে হবে, এরপরে বাকি চারটি সংখ্যা এখানে বসিয়ে দিতে হবে। মাঝের যে স্পেশাল সংখ্যা সেটি কিন্তু বসাবেন না। এটি বসানোর পরে এখানে এবার সাইন ইন করতে হবে। সাইন ইন করলেই যে নম্বরটি রেজিস্টার করা রয়েছে সেই নম্বরে একটি ওটিপি চলে যাবে। এখানে ওটিপি বসিয়ে দেবেন, বসিয়ে সাবমিট করে দেবেন। এই নাইনে রেজিস্ট্রেশন করতে গিয়ে ওটিপির জন্য দুটি সমস্যা দেখা দিচ্ছে। প্রথম সমস্যাটি হলো এই যে ফোন নম্বর, এই ফোন নম্বরটি কিন্তু এখানে রেজিস্টার করা নেই। এই রেজিস্টার না করার জন্য এখানে কিন্তু ওটিপি আসবে না। তাহলে আপনাকে আগে ফোন নম্বর রেজিস্টার করতে হবে। দু নম্বর সমস্যা কি? দু নম্বর সমস্যা হচ্ছে এখানে যে ফোন নম্বরটি রয়েছে আপনাদের বিদ্যালয়ের আগে যিনি হেডমাস্টার মশাই বা এইচ ওয়াই ছিলেন, রিটায়ার করে গেছেন বা ট্রান্সফার হয়ে গেছেন, ওনার মোবাইল নম্বর, সেই মোবাইল নম্বরে ওটিপি যাচ্ছে, সেখান থেকে ওটিপি পেতে সমস্যা হচ্ছে। এই সমস্যাগুলো সমাধান কিভাবে করবেন? এই সমস্যার সমাধান করার জন্য আপনাদেরকে এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি মেল আইডি এবং একটি ফোন নম্বর, এই মেল আইডিতে আপনারা মেল করে নতুন ফোন নম্বর এখানে অ্যাড করতে পারবেন। মেল করলেই তার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার নম্বরটি এখানে অ্যাড হয়ে যাবে। নম্বর পরিবর্তন করতে চাইলেও ঠিক একইভাবে এই কাজটি করতে হবে। এছাড়া আপনারা যে নম্বরটি দেখতে পাচ্ছেন এই নম্বরে ওয়ার্কিং টাইমে আপনারা কিন্তু ফোন করেও এই সমস্যার সমাধান করতে পারেন।
আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ওটিপিটি বসিয়ে এখানে আমরা সাবমিট করে দিলাম।
এই এমন একটি পেজ কিন্তু আপনাদের সামনে ওপেন হবে। টোটাল স্টুডেন্ট এখানে কতজন রেজিস্ট্রেশন হয়েছে, তার মধ্যে মেল কতজন, ফিমেল কতজন এবং ট্রান্সজেন্ডার কতজন স্টুডেন্ট আছে এখানে কিন্তু শো করবে। যেহেতু আপনারা প্রথম খুলবেন, এটি কিন্তু সবগুলোই জিরো জিরো শো করবে। এবার আপনাদেরকে এখানে গিয়ে এই অ্যাড স্টুডেন্ট করতে হবে। এখানে এই অ্যাড স্টুডেন্ট করলেই এমন পেজটি আপনাদের সামনে খুলে যাবে। এখানে আপনারা আপনাদের স্টুডেন্টের নাম এখানে লিখে দেবেন। এই নাম লেখার আগে আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে কোনো রকম mister, Missus, Miss, M S, M S T, M O S T এই সমস্ত ওয়ার্ডগুলো কিন্তু এখানে বসবে না। নাম হয়ে গেল। এবার স্টুডেন্টের সেক্স, এখানে মেল, ফিমেল না ট্রান্সজেন্ডার, যেহেতু ছেলে আমি মেল করে দিলাম। এখানে এবার সিডব্লিউএসএন কি না, যদি সিডব্লিউএসএন ছাত্রছাত্রী হয় তাহলে এখানে কোন এই অপশানটির মধ্যে পড়ছে সেটি আপনাদেরকে ক্লিক করতে হবে। যদি সিডব্লিউএসএন ছাত্রছাত্রী না হয় তাহলে এখানে এই নান অপশানটি ক্লিক করে দিতে হবে। এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, সিডব্লিউএসএন ছাত্রছাত্রী হলে তার সার্টিফিকেট কিন্তু অ্যাটেস্টেড করে বোর্ড বা পর্ষদে কিন্তু আপনাদেরকে জমা দিতে হবে। এরপরে ফাদার্স নেম অর্থাৎ বাবার নাম লিখে দিতে হবে। এখানে মায়ের নাম, মাদার্স নেম বা মায়ের নাম এখানে লিখে দিতে হবে। গার্জিয়ান নেম, এই জায়গায় আপনারা কিন্তু যদি বাবা গার্জিয়ান হয় তাহলে সেম অ্যাজ ফাদার এই অপশানটিতে ক্লিক করে দিতে হবে। যদি মা গার্জিয়ান হয় তাহলে সেম অ্যাজ মাদার নেম এটিতে ক্লিক করে দিতে হবে। এছাড়া বাবা মা ছাড়া যদি অন্য কেউ এই ছাত্র বা ছাত্রীটির গার্জিয়ান হয়ে থাকে তাহলে এখানে কিন্তু আদার এই অপশানটি ক্লিক করে দিতে হবে। সেম অ্যাজ ফাদার এটিতে ক্লিক করে দিলাম। বাবার নাম যেটা বসানো ছিল সেটি কিন্তু এখানে চলে এলো। অ্যাড্রেস লাইন অন, এই অ্যাড্রেস লাইন অনে কেবলমাত্র গ্রামের নামটি বসিয়ে দেবেন। ভিলেজ বলে গ্রামের নাম দিয়ে তার পোস্ট অফিস, তারপরে কমা দিয়ে পিএস, এই সমস্তগুলো এড়িয়ে যেতে হবে। কেবলমাত্র এক লাইনে আপনাদেরকে গ্রামের নাম বা এরিয়ার নাম এখানে বসিয়ে দেবেন। বিশেষ জায়গার নাম যদি কিছু থাকে অ্যাড্রেস লাইন টু এ বসিয়ে দেবেন। এরপরে এই ঘরে পিন নম্বর, পিন নম্বরে এখানে কিন্তু পিনকোডটি বসিয়ে দেবেন। একটি সচল ফোন নম্বর এই জায়গায় এই ফোন নম্বরে ঘরে দিতে হবে। এরপরে এই ন্যাশনালিটি, ন্যাশনালিটি এখান থেকে ক্লিক করলেই যে ড্রপ ডাউন থেকে ইন্ডিয়া সিলেক্ট করে নেবেন। রিলিজিয়ন, রিলিজিয়ন এখানে যে ধর্মের এই ছাত্রটি বা ছাত্রীটি সেই ধর্ম এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এরপরে কাস্ট, এই কাস্টের ঘরে ক্লিক করলেই যে ডাউনগুলো বেরিয়ে আসবে সেই ড্রপ ডাউন থেকে আপনাদেরকে জেনারেল হলে জেনারেল, শিডিউল কাস্ট বা এসসি হলে শিডিউল কাস্ট, এসটি হলে শিডিউল ট্রাইব, ওবিসি হলে আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস। জেনারেল ছাড়া আপনারা যে কোনো কাস্ট সিলেক্ট করুন না কেন, অর্থাৎ এসসি, এসটি, ওবিসি যাই সিলেক্ট করুন না কেন, তাদের কাস্ট সার্টিফিকেট কিন্তু আপনাদের পর্ষদে জমা করতে হবে। জমা না দিলে কিন্তু এই রেজিস্ট্রেশনের সার্টিফিকেট আসবে না। এরপর এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষায় প্রথম ভাষা বা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কী হবে এখানে ড্রপ ডাউন থেকে সিলেক্ট করে নিতে হবে। একই রকমভাবে এখানে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কী হবে সেটিও সিলেক্ট করে নিতে হবে। আপনাদের ক্ষেত্রে এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যে ছাত্রছাত্রীর জন্য যেটি প্রযোজ্য সেটি কিন্তু আপনারা দিয়ে দেবেন। এরপরে আসবেন এই অপশনাল ইলেকটিভ সাবজেক্টে। এখানে এই ড্রপ ডাউনে ক্লিক করে আপনারা অপশনাল ইলেকটিভ সাবজেক্ট যদি এই ছাত্রছাত্রীটি নিয়ে থাকে সেটি আপনারা সিলেক্ট করে দেবেন। অপশনাল সাবজেক্ট না নিয়ে থাকে তাহলে এখান থেকে এই নান এই অপশানটি ক্লিক করে দেবেন। এরপরে মিডিয়াম অফ রাইটিং, অর্থাৎ কোন ভাষায় মাধ্যমিক পরীক্ষার সময় উত্তর লিখবে, যে ভাষায় এই ছাত্র বা ছাত্রীটি উত্তর লিখবে সেই ভাষাটি এখান থেকে সিলেক্ট করতে হবে। ক্লাস অ্যাডমিটেড, অর্থাৎ এই ছাত্র বা ছাত্রীটি কোন ক্লাসে ভর্তি ছিল এই ড্রপ ডাউন থেকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে এবং এই ক্লাসে কত তারিখে ভর্তি হয়েছিল সেই ভর্তির ডেটটি এখানে বসিয়ে দিতে হবে। এরপরে এখানে ডেট অফ বার্থ, অর্থাৎ এই ছাত্র বা ছাত্রীটির জন্ম তারিখ, এখানে কিন্তু অবশ্যই সঠিক জন্ম তারিখ অর্থাৎ বার্থ সার্টিফিকেট থেকে এই জন্ম তারিখটি বসিয়ে দেবেন। আপলোড স্টুডেন্ট প্রোফাইল পিকচার বা ফটো, এখানে গিয়ে স্টুডেন্টের একটি ফটো, ফটোটা কিন্তু অবশ্যই সাদা কালো হতে হবে, এই সাদা কালো ফটো এখান থেকে আপলোড করে দিতে হবে। এই যে সাদা কালো ফটো, এটি কিন্তু দেড়শো কেবির মধ্যে স্ক্যান করে এখানে আপলোড করতে হবে। একই রকমভাবে এখানে সিগনেচার, সিগনেচারটিও এই আপলোডে ক্লিক করবেন, আপলোডে ক্লিক করে সিগনেচারটিও দেড়শো কেবির মধ্যে আপলোড করে দেবেন। ফটো সিগনেচার আপলোড হয়ে গেলে এখানে প্রিভিউ অপশানটিতে ক্লিক করে একবার দেখে নেবেন যে সমস্ত তথ্যগুলো ঠিক রয়েছে কিনা। এরপরে যদি ভুল থাকে এডিট করে নেবেন, না হলে এই সেভ অপশান এটিতে ক্লিক করে দেবেন। সেভ অপশানটিতে ক্লিক করলেই একটি পিডিএফ কিন্তু এখানে ডাউনলোড হয়ে যাবে। যে পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে সেটি দেখতে এমনই। এই পিডিএফটি কিন্তু প্রিন্ট আউট করে স্কুলে বা বিদ্যালয়ে গুছিয়ে রেখে দিতে হবে। এখানে কিন্তু হেড অফ the ইনস্টিটিউশনের সই এবং সিল করে নিতে হবে। এই পাশের এই স্থানে ছাত্র বা ছাত্রীটির সই করিয়ে নিতে হবে। এই একই রকমভাবে আবার এই অ্যাড স্টুডেন্ট করবেন, অ্যাড স্টুডেন্ট করে প্রত্যেকটা স্টুডেন্টের এইভাবে কিন্তু কিন্তু রেজিস্ট্রেশন ফর্মটি পূরণ করে নেবেন।
রেজিস্ট্রেশন ফর্ম সমস্তগুলো পূরণ হয়ে গেলে এই যে ফাইনাল সাবমিট, এই ফাইনাল সাবমিট এই অপশানটিতে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ফাইনাল সাবমিট ক্লিক করে দিলে এখানে কিন্তু পেমেন্ট মেথডের এখানে নিয়ে চলে আসবে, অর্থাৎ এখানে কত টাকা পেমেন্ট করতে হবে। যেহেতু একটি ছাত্র, যেহেতু একটি স্টুডেন্টকে এখানে ফর্ম ফিল আপ করা হয়েছে, তাই এখানে পঞ্চান্ন টাকা শো করছে। এই পঞ্চান্ন টাকা কিসের জন্য সেই ভাগটিও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এবার কোন মেথডে আপনারা পেমেন্ট করবেন, এখানে অফলাইন অনলাইন দুটি মেথডেই করা যায়। অনলাইনে ক্লিক করে এখানে সাবমিট করলেই কিন্তু অনলাইনের ইউপিআই, ক্রেডিট কার্ড বা বিভিন্ন অপশানগুলো চলে আসবে, সেখান থেকে আপনারা সহজেই পেড করে দিতে পারবেন। এবার চলে আসি অফলাইনে কিভাবে করবেন। এটিতে চেকমার্ক করে দিয়ে এই সাবমিট করবেন। সাবমিট করলেই এখানে কিন্তু আরেকটি পেজ কিন্তু নিচে চলে এলো। এখানে এবার ব্যাংককে সিলেক্ট করতে হবে, এসবিআই ব্যাংক না আদার ব্যাংক। ডাউনলোড চালান, এটিতে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলেই একটি চালান কিন্তু আপনাদের ডাউনলোড হয়ে যাবে, এমনই চালান। এই চালানটি একটি পার্টি কপি, একটি বোর্ড কপি, একটি ব্যাংক কপি। আপনারা যখন ব্যাংকে টাকা জমা দিতে যাবেন তখন এই ব্যাংক কপি ছাড়া আর বাকি দুটো কপি আপনাদেরকে দিয়ে দেবে। এই দুটো কপির মধ্যে এই বোর্ড কপি যেটি আছে, এই বোর্ড কপিটি আপনাদেরকে স্ক্যান করতে হবে। স্ক্যান করার পরে এখানে আপলোড, এই আপলোডে এখানে ওই চালান কপিটি স্ক্যান করে দিতে হবে। স্ক্যান না করলে কিন্তু কখনোই রেজিস্ট্রেশন সার্টিফিকেট আসবে না। এরপরে আপনারা এই ডাউনলোড রিপোর্ট এই অপশানটিতে চলে আসবেন। এই অপশানটিতে ক্লিক করলেই আপনাদের সামনে এমন একটি রিপোর্ট কিন্তু চলে আসবে, অর্থাৎ কতজন স্টুডেন্টের আপনারা ফর্ম ফিল আপ করেছেন সমস্ত তথ্যগুলো এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন। এই রিপোর্টটি প্রিন্ট করে রাখবেন। এটির সঙ্গে কিন্তু আপনাদের যে সমস্ত ছাত্রছাত্রীদের ক্যাটাগরির মধ্যে শিডিউল এসসি, এসটি, ওবিসি এইগুলো সিলেক্ট করেছেন সেই সমস্ত ছাত্রছাত্রীর কাস্ট সার্টিফিকেট অ্যাটেস্টেড করে রাখবেন এবং যদি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ কোনো স্টুডেন্ট থাকে তাদেরও হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট অ্যাটেস্টেড করে এবং এই যে রেজিস্ট্রেশন ফিজ বাবদ যে রিসিপ্ট বা পেমেন্ট রিসিপ্ট সেটি নিয়ে এগুলো কিন্তু আপনাদের বোর্ড বা পর্ষদে জমা করতে হবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, অন্যদের সাহায্য করার জন্য ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সকলেই ভালো থাকবেন।